চলছে ষষ্ঠ দফা নির্বাচন। অভিযোগ উঠল ইভিএম মেশিন খারাপের অভিযোগ। ঘটনাটি ঘটেছে তমলুক দুশো তিন বিধানসভার দুশো একচল্লিশ নম্বর বুথে। মদের আসরে খুন, ঝাড়গ্রাম থেকে উদ্ধার ক্ষতবিক্ষত দেহ, মৃতের নাম উত্তম মাহাতো। চলছে পুলিশি তদন্ত। নির্বাচনের দিন সকাল সকাল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুললেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি আরও জানান, বিজেপির ছয়জন কর্মীকে পুলিশ গ্রেফতার করেছে এবং হলদিয়ার এজেন্ট বসতে না দেওয়ার মতো অভিযোগও করেন অভিজিৎ বাবু।
মূলত অভিযোগ হচ্ছে পুলিশ সন্ত্রাস চালাচ্ছে, বিশেষ করে নন্দীগ্রামে যারা খুনি ওই ভদ্রমহিলার, তারা পুলিশের সঙ্গে থেকে থেকে আমাদের কর্মী নেতা এদেরকে চিনিয়ে দিচ্ছিলেন। ওই খুনিদের পুলিশ পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল এবং তারপর সে আমাদের নেতা কর্মীদের বাড়ি থেকে তাড়া করা হচ্ছিল। একজনকে গ্রেপ্তারও করা হয়েছে। সারাদিনে মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের নেতা কর্মীদের, কর্মী নেতা মিলিয়ে। উদ্দেশ্য উদ্দেশ্য একটাই যে যেন তেন প্রকারেণ নন্দীগ্রামে দেখাতে হবে ওরা ভোট বেশি পেয়েছে আমাদের চেয়ে। হলদিয়াতেও একটা খবর এসছে যে সেখানে এজেন্টদের বসার ব্যাপারে একটা প্রবলেম শুরু হতে পারে, সেই জন্য আমি এখন যাচ্ছি।
তমলুক loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য নির্বাচনের দিন চাঞ্চল্যকর দাবি করলেন। এদিন তিনি বলেন, তাদের দুজন এজেন্টকে অপহরণ করা হয়েছে এবং বিভিন্ন এলাকায় বিজেপি সন্ত্রাস সৃষ্টি করেছে।
তৃণমূল কংগ্রেস কর্মীদের তাড়ানো হচ্ছে, আমাদের দুজন বুথ এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোথায় গায়েব করে দেওয়া হয়েছে আমরা এখনো পর্যন্ত জানি না। আমি যেখানে যেখান থেকে খবর পাচ্ছি, শুধু তাই নয়, একটা বুথে আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি যে যিনি প্রিসাইডিং অফিসার তিনি উঠে ভোটারকে দেখিয়ে দিচ্ছেন যে কোথায় ভোট দিতে হবে।
সাত সকালে কেশপুরের গাডোরা এলাকায় বিজেপি প্রার্থী হিরণের সঙ্গে পুলিশের গন্ডগোল। হিরণের দাবি, তাকে বিভিন্ন জায়গায় যেতে বাধা দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় বাহিনীর আধিকারিক থেকে জওয়ানেরা তৃণমূল হয়ে কাজ করছে, এখানে কোথাও স্বাভাবিকভাবে ভোট হতে দিচ্ছে না। আনন্দপুরে নয়াপাড়াতে বোমা উদ্ধার। বুথের পিছনে বাঁশবাগানে এলাকায় লোকজন দেখতে পায় দুটি বোমা। পুলিশে খবর দিলে পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে নিয়ে যায়।